অভয়া ধর্ষণ ও খুনের পর থেকে পুলিশের তদন্তের ভূমিকা সন্দেহজনক।
We have not done anything wrong. I am telling you from my core of my heart, from every member of the team, that we have not tried to save anyone, anyone, anyone. We are responsible. We are a responsible force.
অভয়ার বডির চারপাশে বহিরাগতদের ভিড়, নমুনা সংগ্রহ বা পোস্টমর্টম সমস্ত প্রক্রিয়া অভয়া তদন্তের প্রথম থেকে পুলিশের ভূমিকা সন্দেহজনক। অভয়ের পরিবার ও জুনিয়র চিকিৎসকরা প্রচুর অভিযোগ করেন। শনিবার তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগ, অভিজিৎ মণ্ডল ইচ্ছাকৃতভাবে তদন্তে গাফিলতি করেছেন, ভুল তথ্য দিয়ে তদন্তকে বিপথে চালনা করার চেষ্টা করেন। এর মধ্যে বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে সিবিআই। অভয়াকাণ্ডের তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে এর আগে 7 বার জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠায় সিবিআই। অভিজিৎ মণ্ডলের বয়ানের সাথে তার ফোনের কল রেকর্ডের বিশাল ফারাক ধরা পড়েছে। কল রেকর্ডে সন্দীপ ঘোষের সঙ্গে কথোপকথনের ইঙ্গিত পাওয়া গিয়েছে। কল রেকর্ডে অভিজিৎ মণ্ডলের সাথে কলকাতা পুলিশ কমিশনারের কথোপকথনের প্রমাণ মিলেছে দাবি করেছে সিবিআই। অথচ জিজ্ঞাসাবাদের সময় সিপির সাথে কথোপকথনের কথা এড়িয়ে গিয়েছেন। এছাড়া অভিজিৎ মণ্ডলের সঙ্গে অন্য সাক্ষীদের বয়ানেরও তফাৎ রয়েছে। সিবিআই সূত্রে খবর, সিপির সঙ্গে কথাবার্তার রেকর্ড মিলেছে। তাহলে কেন একথা এড়িয়ে গেলেন তিনি? তার কারণ কি? কলকাতা পুলিশের প্রধান বিনীত গোয়েল অভয়ের তদন্তে টালা থানার ওসির বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ উঠেছে। পুলিশ কমিশনার সে কথা অস্বীকার করতে পারবেন না, কারণ বিনীত গোয়েলও ঘটনাস্থলে গিয়েছিলেন। তাই পুলিশ কমিশনারকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে। মঙ্গলবার তদন্তের রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। এদিন সুপ্রিম কোর্টে অভয়া মামলার শুনানি।
পুলিশ কমিশনার সরাসরি কোনো ওসিকে কোনো অর্ডার দেন না, এবং পুলিশ কমিশনার এরকম অর্ডার যদি দিয়ে থাকে না, সে নিজের ইচ্ছা স্বতঃপ্রণোদিত হয়ে দিতে পারে না। এবার সবাইকেই ডাকা হবে, বৃত্ত ছোট হয়েছে।
এরপর কি পুলিশ কমিশনারকে তলব করবে সিবিআই? সে কথা সময়ই বলবে।
এটা একটি প্রাতিষ্ঠানিক মার্ডার, এখানে একটা ইনস্টিটিউশনাল মার্ডার, এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা। এর মধ্যে এর মধ্যে অনেক মানুষ জড়িত আছেন এবং তদন্ত যত এগোবে তত আরো আরো নাম এর সাথে জড়িত থাকবে।
ইতিমধ্যে ডিসিডিডি স্পেশাল ও ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। কারণ থানা ও ফাঁড়ির পুলিশ পৌঁছানোর পর অফিসার হিসেবে ঘটনাস্থলে প্রথমেই তারা গিয়েছিলেন। ঘটনাস্থলে পুলিশের ভূমিকা কী ছিল সেটা জানতে চাইছে সিবিআই, কিংবা তাদের ভূমিকাই বা কী ছিল সেটাও জানতে চায়। স্বাস্থ্য ভবন পর্যন্ত মহামিছিল করেন চিকিৎসকরা, তাদের সঙ্গে সঙ্গ দিয়েছিলেন সাধারণ জনগণ। করুণাময়ীতে আন্দোলনকারী চিকিৎসকদের জনসাধারণ একের পর এক জড়িয়ে ধরেছেন, এটা তারই প্রতিচ্ছবি। এই একই সময় অন্য আর এক জায়গায় মিছিলের নিরাপত্তায় যে সমস্ত পুলিশরা ছিলেন তাদেরকে জনসাধারণের হায় হায় স্লোগান, তারই ছবি দেখতে পাচ্ছেন।